ইমোশনাল গল্প, এত টাচি গল্পর মাধ্যমে একটা হরর জনরের পার্ট হবে আমি সত্যিই ভাবিনি। এই গল্পটা আমি জাস্ট আমার মনে হয় কাউকেই দু তিন লাইন বললে তারাও খুব এক্সাইটেড হবে এই ছবিটা দেখার জন্য, তাই জন্য আমি অবশ্যই দু তিন লাইন বলতে চাইবো গল্পটার। সেখানে কিভাবে একজন মানুষ তার বাবা মাকে হারায়, অন্যদিকে আরেকজন মানুষ তার স্বামীকে হারায়, এবং ওরা, তোমরা ট্রেলারে যেটা দেখলে যে ওরা তারপর ওদেরকে ওই গ্রেভইয়ার্ডে যখন ওদেরকে কবর দেওয়া হয় দেওয়া হয় গ্রেভইয়ার্ডে কিছুদিন পর তারা কিভাবে রাইজ করে তাদের জগতে, একটা প্যারালেল ওয়ার্ল্ড যদি আমরা ধরে থাকি, এবং সেখানে একটা নিয়ম আছে। আমি অতটুকুই বলছি যেটা অবশ্যই ট্রেলারে আছে, আমি বেশি কিছু রিভিল করছি না, যে ওখানে একটা নিয়ম আছে যে কনজিকিউটিভ পরপর তিরিশ দিন যদি তার সব থেকে কাছের মানুষ তার সাথে দেখা করতে আসে, তাদেরকে ফুল দেয়, তাদের সাথে কিছুদিন বসে, তাহলে তারা ওই জগতে থাকবে এবং যেমন হয় যে ওর কাছের মানুষের সাথে দেখা করতে পারবে, ফিল করতে পারবে, একটা কমিউনিকেশন।
দুটো ওয়ার্ল্ড নিয়ে, ভূতেদের ওয়ার্ল্ড এবং আমাদের নিজেদের ওয়ার্ল্ড, তখন আরও জিনিসটা ফুটে উঠবে এবং আরও দেখতে ভালো লাগবে দর্শকদের। তো সেখান থেকেই আমাদের হ্যাঁ বলা এবং কাজটা করা। এবং রাজাদার সাথে আমার এটা দ্বিতীয় কাজ ম্যাজিকের পর, আর এসকে মুভিজের সঙ্গে প্রথম কাজ। খুবই ভালো এক্সপিরিয়েন্স। আমি মোটামুটি রিয়েল ভূতেদের মাঝে ওখানে থাকতাম কবরস্থানে, আর আমার পাশে তুলিকাদি বসে আছে, একদম সারা সকাল থেকে রাত অবধি ভূত সেজে থাকতো। এবং আমি আরেকটা পয়েন্টও আপনাদেরকে জানাতে চাই যে তুলিকাদি ওখানে আমাদের একটা ভ্যান ছিল, যেখানে আমরা খাওয়া দাওয়া থেকে শুরু করে শুধু দাঁত মাজা, স্নান করা বাদে সবই করতাম। একদমই চলতো না ওটা। বুঝতেই পারছো আমার অফ স্ক্রিনে কি অবস্থা হয়েছে, যেখানে অনির্বাণ দা আছে, সাহেব আছে, অঙ্কুশ আছে, কি অবস্থা হয়েছে।
না, বাট অনেস্টলি আমি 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 এটাই বলতে চাই যে আজকে আমরা এটা লন্ডনে গিয়ে শুটিং করা actually is not a matter of joke. Per day cost আমাদের যেখানে কলকাতায় শুটিং করি তার থেকে প্রায় তিন চার গুণ বেশি থাকে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা একটা ছবি যার মেকিং আমরা অলওয়েজ কম্প্রোমাইজ করতে চাই না কেউই, আমরা সব কিছু ফিফটিন সিক্সটিন সেভেন্টিন ডেজ হাতে সময় থাকে, তার মাঝখানে অনেক প্রবলেম আসতেই পারে, এত ঠান্ডা, কনকনে ঠান্ডা, এই হয়তো এমন কিছু আমরা প্ল্যান করেছি সেটা হয়তো এক্সিকিউট করা গেল না, প্ল্যান বি ভাবতে হচ্ছে। তো সেইখানে খুনসুটি মজা চলে ঠিকই, কিন্তু অতটাও নয়, সবাই আমাদের ফোকাস থাকতে হয় কাজে। আর চন্দ্রবিন্দু সত্যি বলছি, আমার যেটা অন্দ্রা বললো যে স্ক্রিপ্টটা পড়ার পর আমাদের এতটাই ভালো লেগেছিল যে আমরা সবসময় চেয়েছিলাম যে ফুল কোঅপারেট করবো প্রোডাকশন হাউসকে, যেখানে সব পুরো প্রোডাকশন হাউস এত টিম নিয়ে লন্ডনে গিয়ে শ্যুট করেছে, অ্যাটলিস্ট যাতে ছবিটা আমরা ভালো করে এক্সিকিউট করতে পারি। তো আমাদের পুরো মন ওদিকেই ছিল সবার।
বারবার যেটা বলছিল যে এটা একটা ইমোশনাল জার্নি, একটা যে প্রিয় মানুষ যারা চলে যায় তারা যদি সত্যি ফিরে আসে কেমন হয়, মানে সেটা নিয়ে কি বলবে?
হুম না, অবশ্যই আমরা সবসময় এখনো, ফর এক্সাম্পল আমার ঠাকুমা মারা গেছে, আমার ঠাকুমার ছবি বাড়িতে থাকে, সবসময় প্রণাম করে কিছু বলে আমি বাড়ি থেকে বেরোই। ও সারাক্ষণ দেখি ওর বাবার ছবিতে কিছু না কিছু কথা বলে, ওর বাবাকে কিছু বলে বেরোয়, কোনো ভালো কাজে বেরোলে বা কিছু, বা ধরো কেউ অন্যায়, কোনো অন্যায় কাজ করতে গিয়ে দশবার ভাবে, খালি মনে হয় যে না, ওপর থেকে কারো যদি বাবা মা না থাকে, আমার বাবা মা দেখছে, বা কারো যদি খুব কাছের মানুষ যাকে সে মানতো সে না থাকে বলে সে দেখছে। তো এটা না অদ্ভুত একটা সাবকনসিয়াস মাইন্ডে আমরা সবাই বিলিভ করি যে যারা আমাদের ছেড়ে চলে গেছে তারা কোথাও না কোথাও থেকে দেখছে। এবার যদি সেটা রিয়েল হয়ে যায় তো কি হবে? সত্যি যদি আমরা সেটা হয়, এটা মানে সাইন্টিফিক্যালি যদি সেটা প্রুভ হয় যে হ্যাঁ it is true, সত্যি মৃত্যুর পরে একটা জীবন থাকে, সেখান থেকে আমাদের সবাই দেখছে, ফিল করছে, তাহলে কি হবে? That is all about Chandrabindu.
আমি ব্যক্তিগতভাবে ভূতে বিশ্বাসী না, কিন্তু আমরা অভিনয় করি তো বিভিন্ন রকম চরিত্রে, যেগুলোর কোনোটাই কোনোটাই আমরা না। হয়তো আমি তো ব্যক্তিগতভাবে একটা অন্য মানুষ, কিন্তু এটা করতে আমার ভালো লেগেছে। তার কারণ হচ্ছে যে বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করতে পারা সেটা তো সৌভাগ্য। তো এটাকে আমার যখন আমাকে প্রথম স্ক্রিপ্টটা শোনানো হলো, আমার ওই ওই এলিমেন্টটাই আমার সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে যে ভূতে বিশ্বাসী, শুধু ভূতে বিশ্বাসী না, মানে লাইফ আফটার ডেথ, এটা নিয়ে এই ভদ্রলোকের, মানে আমার চরিত্রের নাম প, তার পড়াশুনো আছে। তো সেই রকম একটা চরিত্রে কনভিন্সড হয়ে অভিনয় করতে পারা, এটা একটা এক্সপিরিয়েন্স, সেই জন্যে আমার ভালো লেগেছে।
বাংলায় তো মানে ভূতের ছবি আর দেখতে পাওয়া যায় না, আগে যেরকম ভাবে হতো, আর সেই জায়গায় যেরকম একটা ভয়ের মানে ভয়ের বিষয় থাকতো যে মানুষ ভয় পেত সত্যি, যে এটাই কি সেরকম কিছু মানুষ আবার ফিরে পাবে?
হুম আমি এটাকে আমি আমার এই ছবিটা বরাবরই মনে হয়েছে যে এটা এটা কিন্তু এমন ভূতের ছবি না যে যেটা মানুষকে ভয় দেখাবে। এটা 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 অ্যাকচুয়ালি খুব একটা ইমোশনাল গল্প। হ্যাঁ, তো সেইটা এর মধ্যে আছে, ভূত আছে নিশ্চয়ই, কিন্তু তাদের মধ্যে সম্পর্ক এবং ভূত এবং মানুষের মধ্যে সম্পর্ক, এটার একটা খুব ইমোশনাল অ্যাঙ্গেল আছে।
পার্সোনাল লাইফে কখনো কি ভূত আহ, দেখা বা ওরকম কোনো এক্সপিরিয়েন্স করেছো?
না, কারণ আমি ভূতে বিশ্বাসই করি না।
হ্যাঁ, মা- মানুষ বলে যে ভূত নেই কিন্তু কোথাও আত্মা রয়েছে, সেরকম কোনো কিছু ফিল করা কোথাও গিয়ে কিছু ওরকম?
সেটা না, আমি তো ব্যক্তিগত জীবনে কখনো এরকম।
আহ, সবশেষে দর্শকদের কি বলবে, ছবিটা তো সামনেই আসছে।
দর্শকদের বলবো যে তেইশ তারিখ আসছে ছবিটা, আপনারা হলে যান, হলে গিয়ে দেখুন। এই ধরনের সাবজেক্ট নিয়ে খুব একটা বেশি বাংলা ছবিতে ডিল করা হয় না, এবং আমি এটা এই ছবিটা আমার এই ছবিটার মধ্যে যে ইমোশনাল অ্যাঙ্গেলটা আছে সেইটা আমার চমৎকার লেগেছে। আমার মনে হয় আপনাদের।
এদেরকে কিরকম দেখতে হবে, মানে কোথাও কি একটা অন্যরকম দেখতে হয়ে যাবে, বা নর্মালি দেখতে নর্মালি থাকবে ওরা, খালি এই স্পিরিট ওয়ার্ল্ডে চলে গেছে, তাদেরকে আর দেখা যাচ্ছে না, এরকম হবে? তো তারপর ভাবলাম যে কোথাও একটা যেটা হয় যে আহ, যখনই ওই স্পিরিটটা বডি ছেড়ে দেয়, আমার মনে হয় বডি যেমন ফ্যাকাশে হয়ে যায়, স্পিরিটটা থেকে অনেকটা এনার্জি বেরিয়ে যায়। সেই এনার্জিটাকে আমরা চেষ্টা করি যে লুকটাকে ওইভাবেই রাখার, যে একটু ড্রেন্ড আউট, একটু এনার্জিটা বেরিয়ে গেছে, হ্যাঁ, ওই জৌলুসটা, জেল্লাটা আর নেই তাদের চেহারার মধ্যে। তো সেটাই আমরা রাখার চেষ্টা করেছি এবং মেকআপ করে সেটা আমরা করতাম। মানে অন্যান্য যারা ওখানে অ্যাকচুয়ালি শুটিংয়ের মাঝখানে যারা নিজেদের রিলেটিভসদের গ্রেভে ফুল টুল দিতে আসছে, তারা কয়েকবার চমকে দুবার দেখেছে, কি রে বাবা ওটা, ও আচ্ছা শুটিং হচ্ছে, এরকম হয়েছে। But apart from that good fun.
এবং আবারও ঐন্দ্রিলাদির স্বামীর চরিত্রে তোমায় দেখা যাবে, তো সেই এক্সপিরিয়েন্সটা নিয়ে বলো। কেমিস্ট্রি তো বোধহয় খুব একটা দেখা যাবে না, কারণ যেটা আমরা ট্রেলারেই দেখতে পাচ্ছি যে বিয়ের কয়েকদিনের মধ্যেই স্বামী মারা যাচ্ছে, তো সেইটা নিয়ে।
হুম হুম কেমিস্ট্রিটা খুব ওয়ান সাইডেড অ্যাকচুয়ালি, ওর তরফ থেকেও আমার তরফ থেকেও। ওর একটা যেটা হয় যে চলে যাওয়ার পর ওর মনের কথাগুলো হাজবেন্ডকে বলতে শুরু করে, আর এই ছেলেটাও অনেক না বলা কথা এবার ওকে বলতে চায় কিন্তু আর বলতে পারে না। ওর ঐন্দ্রিলার কথাগুলো ছেলেটা শুনছে, কিন্তু ছেলেটার কথা ঐন্দ্রিলা শুনতে পাচ্ছে না। তো সেই আক্ষেপের একটা জায়গা তৈরি হয় তখন। এবং যেরকম ঐন্দ্রিলা বললো যে ননস্টপ হাজবেন্ড হয়ে যাচ্ছে, ননস্টপ হাজবেন্ড, তো ননস্টপ হাজবেন্ড আমি ঐন্দ্রিলা শ্বেতকালী, এইটা পরপর ছবিতে। তো সামওয়্যার আমার মনে হয় যে ওই ওই কেমিস্ট্রিটা খুব না ওয়ান সাইডেড তৈরি হয়েছে। মানে আমার আমার তরফ থেকে একরকম ভাবে গেছে, ওর তরফ থেকে একরকম ভাবে গেছে, কারণ আমরা একে অপরের কথা শুনে, ও আমার কথা শুনতে পাচ্ছে না। তো সেইটা একটা খুব মজার জায়গা তৈরি হয়েছে। ইনফ্যাক্ট সব থেকে ভালো মনে হয়েছে আমার, যেটা বলা খুব দরকার, ও আমার কথা শুনতে পাচ্ছে না, কিন্তু শান্তিদা এবং তুলিকাদি এরা দুজন তো আমাকে দেখতে পাচ্ছে। এইবার ভূতেদের মধ্যে ঝামেলা লেগে যায়, ভূতেদের মধ্যে ঝামেলা লেগে যায় যে কি ব্যাপার, আপনার ছেলেকে সামলান, হ্যাঁ সবে আমার সবে মারা গেছে, আমার বউ হয়, হ্যাঁ আমার বউয়ের সঙ্গে দাঁড়িয়ে গল্প করছে ঘন্টার পর ঘন্টা, আর কি হচ্ছে? বলে কিসের বউ ভাই, তুমি তো মারা গেছো, তুমি তো আর নেই, তুমি তো সিনে নেই, তুমি তুমি এত জেলাস হচ্ছ কেন, যখন ছিলে তখন কি করছিলে? তো ভূতেদের মধ্যে ঝগড়া লেগে যায়, এটা একটা খুব মজার পার্ট। তো আমাদের দেখো একটা খুব আহ, কি বল সেন্সিটিভ একটা গল্প, কিন্তু সেটা খুব গুরু গম্ভীর প্রচন্ড দুঃখের একটা ছবি এটা কিন্তু নয়। ফার্স্টেই বলি, মানে ট্রেলারটা দেখে হয়তো মনে হতে পারে অনেকের খুব গুরু গম্ভীর দুঃখের ছবি নয়, কিন্তু এটা খুব সেন্সিটিভ মেসেজ, একটা খুব ওয়ার্ম মেসেজ, মজার ছলেই কিন্তু দেওয়া আছে। তো সেইটা is I think the U S P of the film.
আমরা না যখনই কোনো ছবি বানাই, বিশ্বাস কর, সবসময় বলি একদম অন্য রকমের ছবি দেখতে আসবেন, সেটা আমরা যাব না, বুঝলি, সচেতনভাবেই যাব না। কারণ টিজার বা গান বা সবকিছু শুনে মানুষজন, আমরা না দর্শককে বোকা মনে করি, দর্শক কিন্তু বোকা নয়। হ্যাঁ, দর্শকদের আমরা যেটা সুন্দর করে পরিবেশন করব তারা কিন্তু সেটা আদর করে গ্রহণ করে। তো হ্যাঁ, একটু অন্যরকম।
আচ্ছা, আহ, তুমি অনেক ধরনের চরিত্র করেছো, এই ভুতুড়ে গল্প।
ভূত ভূত করি হ্যাঁ, এই না রে, একটা টেলিভিশনে করেছিলাম চুনি পান্না বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই
হ্যাঁ, টেলিভিশনে করেছি।
সেখানে করেছিলে, তারপরে এখানে কি
হ্যাঁ, তারপরে এখানে একদম অন্যরকম, মানে সে বিদেশের মাটিতে বেড়ে ওঠা ভূত, সে এখানে চুনি পান্না ছিলেন বাঙাল ভাষায় গল্প বলা একটা ভূত, আর তিনি বিদেশের মাটিতে হেঁটে চলা একটা ভূত। আহা, বড্ড কষ্ট ভূতেদের, ভূতেদের বড্ড কষ্ট।
মানে বাঙালি ভূত আর বিদেশি ভূতের মধ্যে
না না, এই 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 মানে মাটির ডিফারেন্স আছে, ভূত বিদেশি নন, বাংলাতেই কত বলেছি, কিন্তু মাটিটা ডিফারেন্ট। আর কষ্ট, মানে ওই মানুষটার সাইকি যখন আমরা সার্চ করতে করতে যাই অ্যাজ অ্যান আর্টিস্ট, কষ্ট হয়, সত্যি কষ্ট হয়।
তুমি কি ভূতে বিশ্বাস করো?
না
তোমার রিয়েল লাইফ কোনো এক্সপিরিয়েন্স আছে?
না, ওই একই কথা বারবার বলছি, একই কথা বারবার বলছি। ওই এই এই শুটিংয়েই দেখেছিলাম ক্যামেরা সেটিং, একটা শট নিতে চাওয়া এবং ক্যামেরা ঘুরে যাওয়া, এটা দুদিন, মানে পরপর দুদিন নয়, একদিন দুদিনের গ্যাপে ওই শটটা নিতে দেননি যিনি ছিলেন গ্রেভি, মানে গ্রেভ স্টোনের ভেতরে। তারা চান না, কিন্তু আমরা সব জানি, মানুষকে দিয়ে সব করানো যায়, কিন্তু ভূতেরা যেটা চান না যায় না।
ছবিতে কি কমেডি দেখতে পারবে?
আর বাইশে করেছিলাম, আমি তেইশে রিলিজ করছে, মানে টোয়েন্টি থার্ড রিলিজ করছে, আমি তোকে দেখে বলবো।
আচ্ছা, দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জন্য একটাই কথা বলবো, বিশ্বাস করুন, প্রচুর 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 ভালো বাংলা ছবি হচ্ছে। হ্যাঁ, সময়টা অস্থির, রাজ্য অস্থির, দেশ অস্থির, তবে তো আমরা এন্টারটেন করতেই আমাদের প্রফেশনটাকে বেছে নিয়েছি। একটু আসুন, একটু ফ্রেশ হন, আবার না হয় ফিরে গিয়ে লড়াইয়ে নামা যাবে। দেখুন হলে এসে টোয়েন্টি থার্ড মে রিলিজ করছে চন্দ্রবিন্দু, প্রত্যেকে হলে এসে দেখবেন, ভালো লাগবেই। Thank you.
আমার রাজাদার সঙ্গে এর আগে প্লেব্যাক সিঙ্গার হিসেবে কাজ হয়েছে, কিন্তু কোনোদিন কোনো ফিল্মে মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ হয়নি। এটা আমার প্রথম রাজাদার সঙ্গে কাজ হচ্ছে, এসকের সঙ্গে কাজ হচ্ছে, প্রথম নয়, আগেও হয়েছে। তবে এই যে ছবির যে গল্প, ছবির যা ব্রিফ পেয়েছি, এরকম ব্রিফ আমি আগে পাইনি। এবং মৃত্যুর পরে মানুষের জীবনে কি হতে পারে, মানে জীবন তো না, জীবনের পরে কি লেখা আছে তাই নিয়ে স্পেকুলেশন এবং সেই নিয়ে গান তৈরি হচ্ছে। খুব ইন্টারেস্টিং একটা কাজ, এবং এছাড়াও আরো অন্য দুটি গান আছে ছবিতে।
তুমি কি বলবে এই বিষয়ে?
আম, আমি যে গানটা গেয়েছি এটা একটা ডুয়েট গান আহ, অনুপমের সাথে। গানটার নাম হচ্ছে সবাই জেনে গেছে। সেটা আজকে রিলিজ করেছে। এটা অনেক আহ, বছর আগে আমাদের আহ, গাও মানে আহ, বানানো গানটা। তো আজকে খুব স্পেশাল লাগছে যেটা রিলিজ করেছে এবং আশা করি সকলের ভালো লাগবে। ইউটিউবে জাস্ট রিলিজ করেছে।
রেকর্ডিং হয়েছিল, তখনই গানটা শুনে মনে হয়েছিল, গানটা গেয়ে মনে হয়েছিল যে এই গানটা থেকে যাওয়ার গান। খুব অনুপম খুব খুব যত্ন করে এবং ওর যে ধরনের একটা একটা ট্রেডমার্ক থাকে তো প্রত্যেক কম্পোজারের, ও কিন্তু সেখান থেকে বেরিয়ে এসে শুরু করেছে। সুতরাং এই গানটা একটু মনে হবে যেন পুরোনো দিনের হিন্দি গান যেরকম হতো সেরকম একটা গান। তো I enjoyed ইট ভীষণ, খুব খুব এনজয় করেছি কাজটা করে করেছিলাম এবং এখন যখন রিলিজ হচ্ছে তখন ভীষণ ভালো লাগছে গানটা। এতবার ধরে আমাকে ওরা মানে সরিন্দার পাঠাচ্ছে আমাকে ইনস্টাগ্রামে, ফেসবুকে শেয়ার করছি, ভাল লাগছে খুব গানটা। গানটা গানটা কোথাও ছবিটার সাথে খুব মিলেমিশেও গেছে।
ওই দু লাইন একটু তোমার থেকে শোনা যায়, তাহলে একটু স্টপ করবো।
আমি ওই জন্যই বের বের করে রেখেছি, রেডি,
বলছি একটু দাঁড়া, একসাথে চলে আসছি, জাস্ট হয়ে গেছে।
চলো। যে ছিল প্রিয়জন সবচেয়ে জীবনে, জানি না কি করে ছেড়ে থাকতে হবে, কত যত্নে সহজ, কত আদরে নরম, তাকে স্মৃতির আঁচলে ঢেকে রাখতে হবে। এ জীবন যায় জীবন আসে, আড়ালে কে দাঁড়িয়ে হাসে।